কয়টা দোকান এরকম আগুন?
মোট তিনটে দোকান ইয়ে হয়েছে।
ক্ষয়ক্ষতি কি পরিমাণ হতে পারে ধারণা
ক্ষয়ক্ষতি এখন কিছু বলা যাবে না।
আনুমানিক?
আমার ঘরে কোনো মাল পড়েনি, কিন্তু আমরা মালগুলো সরাই নিচ্ছি, পানিতে ভিজেছে একটু।
তো এখানে আমরা খবর পেয়েছি 2:40-এ যশোর ফায়ার স্টেশন খবর পেয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের দুইটি ইউনিট এখানে মুভ করে এবং এখানে আসার পরে যেটা দেখা যায় যে আগুন অলরেডি দোতলা যে টিনের চালা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে। তো তাৎক্ষণিকভাবে আরও আমাদের বিশেষ পানি ভেঙে এখানে মুভ করা হয় এবং আমিও ঘটনাস্থলে উপস্থিত হই। তো এসে যা আমরা আমাদের আপ্রাণ চেষ্টা এবং এখানে যারা রয়েছে আর সবারই ঐকান্তিক প্রচেষ্টায় সবার সহযোগিতায় আগুন ইতিমধ্যেই সম্পূর্ণ নির্বাপন শেষ হয়েছে। আমরা 3:10-এ আগুন নিয়ন্ত্রণ দিয়েছি এবং কিছুক্ষণ আগে 2-1 মিনিট আগে আগুনটা নির্বাপন আমরা শেষ দিয়েছি।
এই প্রত্যেক দোকানে আজকে থেকে আজকেই একটা করে ফায়ার।
দোকান, এটার পাশে একটা ওয়েল্ডিং মেশিনের কাজ চলছে। হয় দোকানটা বন্ধ রাখতে হবে না ওয়েল্ডিং মেশিনটা দোকান। পাঁচটা দোকান লেগেছে, পাঁচটাই কি সুতার দোকান?
কি অবস্থা চিন্তা করছেন মানে?
না, ওনারা যেভাবে এসেছে খুব মানে তাড়াতাড়ি, ওনারা এত ফাস্ট আসছে।
দোকানটা।
আছে তারা দোকানের ভিতরে থাকেন, আদার সাইড।